37 সেকেন্ড এক রাউন্ড।
কে বলছেন? কোথায় এটা? ও মিস সুভাষ দিনে ব্যাক করলাম পর।
আপনাদের ক্যান্ডিডেট আছে নাকি? পেয়েছে এখনো না পাইনি? কত সিট? থার্ড 11, 9টা। না সেইটাই তো, অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন মানে এখনো হয়নি। দুই রাউন্ড কমপ্লিট, তিনে চলছে।
আচ্ছা।
যে ব্যাচে পাস করছে 18টা 19টা, নইলে 5টা 6টা, মাঝের গল্প নেই। হয় 18 19, নাহলে 5 6।
হ্যাঁ হ্যাঁ,
হয় 18 19টা, নইলে 5টা 6টা।
সেটা তো হচ্ছে তাই দেখছি। হুম, সব পাস করে মনে হচ্ছে, একসাথে যাচ্ছি কিন্তু।
পিছনে 4-5টা একটু কমজোরি আছে।
হ্যাঁ, এইটু কমজোর আছে।
এই যে এখনো বাকি যারা ঢোকেনি, এই কটা একটু প্রবলেম আছে।
হ্যাঁ, এই দুটো ডাউট আছে।
ওই গ্রুপটাকে যদি ধরে দৌড়ায় পাশ করে যাবে সবগুলো।
হ্যাঁ,
4 কমপ্লিট, 5 চলছে।
চার চলছে নাকি?
না, 4 কমপ্লিট হয়ে গেল, এই 5-এ যাচ্ছে এবার।
পাঁচে যাচ্ছে।
হুম
3 মিনিট টেনশন হয়ে গেল ছেলেটা।
হুম,
ওইটার কাছে তো অত এই জুতো না,
ওই গ্রুপটা ভালো দৌড়াচ্ছে, পিছনের এই 3-4 জন যদি ওদেরকে ধরে।
হ্যাঁ,
আর বেশি নেই। এই নটার ক্যান্ডিডেট, নটার ক্যান্ডিডেট আর বেশি নেই।
5 5 চলছে।
5-এ ঢুকছে সবাই। টাইম অনুযায়ী রান ঠিক আছে, ওই পিছনের গুলো যদি একটু টানে তো হয়ে যাবে, দৌড়তে পারলেই হবে।
টাইম ঠিক আছে, ধরতে পারলেই হবে।
ওই পাকায়ের মতনই
এগুলো একবারে স্লো হয়ে গেল।
এগুলো হবে, এগুলো পারবে না, এদের হবে না।
ওরা মন থেকেই ছেড়ে দিয়েছে, ভিতর থেকে ছেড়ে দিয়েছে।
ভেতর থেকে ছেড়ে দিয়েছে।
ওই গ্রুপ থেকে চলবে, সব করে ঢুকে যাবে।
হ্যাঁ,
ওই গ্রুপটা পুরো ঢুকে যাবে।
বাহ, 6 রাউন্ড কমপ্লিট করে দিল একদম সময়ের মধ্যে। 5:30 35-এ 7 মেরে দিতে পারলে সব কটা আরামসে ঢুকে যাবে।
45 সেকেন্ড।
মারো টান,
এই ছেলেটা টান দিচ্ছে।
ভালো টাইম। সাবাস, বাহ বাহ বাহ।
সবাই এবার সবাই লেগে পড়েছে।
চল পুরো গ্রুপ উঠবে।
আরে ঘড়ি দেখা ছাড়ো, টানো, ঘড়ি দেখছে।
এসব সব করে ঢুকে যাবে,
হ্যাঁ,
না। এবার ফার্স্ট দেখ, ওটা ভালো টানতে পারে।
সব ঢুকে যাবে।
সব কটা ঢুকে যাবে।
ওই গ্রুপটা পুরোটাই যাচ্ছে।
ঢুকে যাবে, ঢুকে যাবে, একদম নিমেষে ঢুকে যাবে।
এইগুলো আর হবে না গো।
এইগুলো হবে না, ওই গ্রুপটা
ওই গ্রুপটা ঢুকবে।
30 সেকেন্ড
একটা ঢুকে গেল।
সব ঢুকে যাবে।
সব ঢুকে যাবে।
ও নীল বুট জুতো শু পরার ছেলেটাও ঢুকে যাবে।
হ্যাঁ, ওই অবধি ঢুকবে, আর এগুলো হবে না, এটা শেষ।
ওই পর্যন্ত ঘুরে যাবে। এই পাঁচটা বাদ হয়ে গেল।
আর পারবে পালা হয়ে
ভাই টান
আর হয় 24 হয়ে গেল, আর হবে না।
ওটাই তো বলছি।
হয়ে গেছে, ঢুকে গেছে পুরো গ্রুপটা।
হ্যাঁ।